আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই যে দেখেন আমরা ভারতীয় পণ্য বয়কটের পক্ষে, তো আমরা বয়কট করতেছি, সেই জন্য আমাদের টি শার্ট গায়ে দিয়ে আমরা কি করছি, ক্যাম্পেইন চালু করছি।
তোমারটা হয় না এখনো, দুইটা বাজে গেছে গা।
এই যে দেখেন মানে দুমসে ফেলায় বেচাকেনা চলছে ভারতীয় পণ্য বর্জনের টি শার্ট লাগিয়ে। আমরা ভারত বিরোধী অবশ্য, হ্যাঁ, যদিও কি বলবো আসলে সরকার পাচ্ছে না, কিন্তু আমরা পারবো। আমরা ভারতকে আমাদের দেশ থেকে আউট করবো ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে
লার্জ সাইজ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে একটা ভাই, ওনাকেও দেওয়া হয়েছে, উনি এখন গায়ে দেয় নাই, গায়ে দিবে আর কি। হ্যাঁ, এই দেখেন আমরা বেশি বেশি ভারতীয় পণ্য বর্জন করি আর দেশকে রক্ষা করি।
নামটা নামটা আসে না পুরোটা।
হ্যাঁ আছে আছে, নাম লেখা আছে। ও ওইটা ওইটুকুই হয় নাই না, ঠিক আছে। এই দেখেন কয়েকদিন আগেও আমাদের কি করছে, বাংলাদেশের সীমানার মধ্যে ইন্ডিয়ারা দুইজন মানুষকে হত্যা করা হয়েছে, হত্যা করছে। তো কোনো প্রতিবাদ কোনো কিছু নাই। তো আমরা এই প্রতিবাদ, এইভাবে ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে এই প্রতিবাদ আমরা কি করব, চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা দিই মাছ, আমাকে দেয় লাশ।
কি কন দিদি, ঠিক আছে না?
হ্যাঁ,
ভারত কিন্তু আমাদের শত্রু, যদিও আমরা কি শত্রু না এখন,
শত্রু।
সত্যি করে কোন ভারত না, আমরা শত্রু না?
পাকিস্তান ভালো,
পাকিস্তানের কথা তো আসে নাই, পাকিস্তানের কথা তো বলি নাই। পাকিস্তান তো বলবো কেন পাকিস্তানের কথা?
যথেষ্ট ভালো, বুঝতে পারছেন?
কে ভারত?
রাখো, এটা রাখো, এটা
ভারত ইয়া না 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 না, এটা আসলে সত্যি না।
যতটা সহায়তা করে, কোন দেশে না না না, উপকারের বাগে খায়, তাই না?
আপনারা আরে আপনি জানেন না তাহলে, বুঝছেন
না জানি
কটা
তো? সত্যি কথা, ভারত আমাদের চিরশত্রু, এটা এটা
কটা?
কোনো কালে শত্রু ছিল না, আপনারা শত্রু মনে করতেছেন।
মানতে হইব। শত্রু শত্রু না না না, শত্রু, বাস্তব শত্রু জানেন না, তাহলে ভালো করে খবর নিয়ে দেখেন।
ম্যাডাম আইছিল না আজকে? ম্যাডাম আইছে।
আমরা সত্যি সত্যি ভারত বয়কট করছি, ভারত বয়কট করবো।
আপনি ভালো করে খবর নেন, ভালো করে ইতিহাস পড়ুন, তাহলে বুঝবেন। ভালো করে ইতিহাস পড়ুন।
তো এই দেখেন আপুটি আসলে ভারত বয়কটের কথা বলাতে রাগ করে ফেলছে, একটু মনে মনে কষ্ট পাইছে হয়তোবা। তো কি করবো, তারপর আমরা বয়কট চালিয়ে যাবো, চালিয়ে যাবো ইনশাল্লাহ।
ফালতু ফালতু জিনিস কেন ছড়াচ্ছেন?
ভারত বয়কট করছি, করবো। রাগ করে চলে গেছে, তো যাক সমস্যা নেই, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আস্তে আস্তে কি হবে, ভারত আমাদের দেশ থেকে আউট হয়ে যাবে। সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।